মুখটা খোলেন।
গতকাল 12টা 14টা চেন চুরি।
কথা বলে। চুরি করছেন কিভাবে? আপনার সেই সিলেট হবিগঞ্জ থেকে আইসা এইখানে আইসা চুরি করছেন, এটা কিভাবে? আপনি মুখ ডাইকে রাখছেন কেন? এই মুখটা খোলেন, মুখ খোলেন। আপনার বাসা কোথায় বলেন? বাসা কোথায়?
এটা থেকে ব্যবসা।
ঠিকানা কও, ঠিকানা কও। হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
বাসা কোথায় বলেন? হ্যাঁ, কোথায়? বুড়িচং। তো হবিগঞ্জ কে হবিগঞ্জ বললেন? দর্শক, এই মহিলাটাকে চিনে রাখেন আপনারা। এই মহিলাটা কিন্তু ভয়ঙ্কর, মানুষের বাসায় ঢুকে চুরি করে, চেন যেটা পায় সামনে সেটাই চুরি করে, স্বর্ণ চেন এগুলো বাসা থেকে চুরি করে খেয়ে ফেলে।
হ্যাঁ,
কখনো বলছে ওর বাসা হচ্ছে হবিগঞ্জ, আবার কখনো বলছে কুমিল্লা বুড়িচং। এক এক সময় এক এক কথা বলে। তে সে বলে মানে পরিচয় দিতে চায় না, সঠিক পরিচয়। তো আপনারা এই মহিলাটাকে চিনে রাখেন। দেখেন মুখ ঢেকে রাখার চেষ্টা করছে, সে কিন্তু মানুষের ঘরে ঢুকে, যে কোনো ভ্যাস ধরে ঘরে ঢুকে কি কি চুরি করছে। যে
আটটা না নিলে আমরা কেমনে দেখবো? মানুষের মুখটা না দেখলে বেটে চিনবো।
আপনি মুখটা খোলেন, মুখটা খোলেন, মুখ খোলেন, মুখ খোলেন, মুখটা খোলেন।
গতকাল 12টা 14টা চেন চুরি হয়েছে
মুখ খোলেন।
12-14টা।
তৃণমূল থেকে 12 14টা।
চুরি করে বলে পারছে না, অনেক মুখ খুলে থাকে।
দর্শক, এই মহিলা 12 থেকে 14টা চেন চুরি করছে বাসায় ঢুকে।
কিসে
আপনার পরিচয়টা কি বলেন?
করে
পরিচয় কি? এই পরিচয় কি?
আপনার নামান, আপনার নামান। আপনার দেহি আপনি কেমন সুর দেহি আপনার
পরিচয়টা কি আপনার?
সুন্নি
দর্শক, এখানে কিন্তু উনি মহিলা, কিন্তু উনি মানে বারবার যদি চার্জ করা হচ্ছে যে ওনার বাসা কোথায় কিভাবে, সে 10 থেকে 12টা চেন চুরি করে বাসা থেকে।
সুন্নি পর্দা করে উনি সুন্নি। কালাসোনা তো করছে 14টা মোহাম্মদপুর ইউনিয়নে, আমি লইতে গেছি এই টাইমে করছে 8টা, 8টা করছে, 8টা করছে আমার চোখে দেখা এটা এই মহিলায়।
Oh my god, oh my god, এই মহিলা। দর্শক দেখেন কত কথা বলে, আবার কথা বলে।
সুরেল গাটি সুর।
এমন কি বিচার চেয়ারম্যান কি পুলিশ খবর দিছে?
পুলিশ কি পুলিশ তো হেতি কই পুলিশ এতিয়া
আচ্ছা দর্শক, আপনারা যদি চিনে থাকেন, এই মহিলাটা কিন্তু এক এক সময় এক এক জায়গার ঠিকানার কথা বলছে। আপনারা যদি চিনে থাকেন তাহলে এই মহিলাটাকে চিনে রাখুন। যে কোনো জায়গায় যে কোনো বাড়িতে যদি আপনারা দেখেন তাহলে ওরে বাসায় ঢুকতে দিবেন না, পাশাপাশি আইনের হাতে তুলে দিবেন। এই মহিলাটা কতটা ভয়ঙ্কর। আবার কানের মধ্যে কয়েকটা জিনিস পড়েছে, স্বর্ণ চুরি করতে করতে তার সাহসটা বেড়ে গেছে। এখানে প্রত্যক্ষদর্শী অনেক রয়েছে, প্রাইভেসির কারণে আমি তাদেরকে স্টেটমেন্ট নিচ্ছি না। সে কিন্তু খুবই ভয়ঙ্কর, কারণ মহিলা মানুষ এতটা দুর্ধর্ষ হইতে আমি কখনো দেখি না। ওর বিরুদ্ধে মোবাইল, চেইন, মানে ডাকাতির ক্লেম রয়েছে এই মহিলাটার বিরুদ্ধে।
আবার তো লয়ছে লয়ছে লয়ে গিলে নাই।
হ্যাঁ, স্বর্ণ চেন এগুলো বাসা থেকে চুরি করে খেয়ে ফেলে, খেয়ে ফেলে।
হ্যাঁ,
এতটা ভয়ঙ্কর এই মহিলা।
মোহাম্মদপুর একটা সরাসরি এমনি কইরা
আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন এবং এই মহিলাকে যাতে কোনো জায়গায় পরবর্তী স্টেপে না ধরতে পারে বা কোনো কিছু ক্ষতি না করতে পারে মানুষের, সেই ব্যবস্থা আপনারা করবেন এই মহিলাটাকে।
মোহাম্মদপুর একটা 6 মাস 6 মাস।
ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।